বরবটি তো মেলা ভাবে মেলা জনে খায়া থাকেন, এভাবে কি কেউ কোনোদিন খাসেন? বরবটির এই পুরপুরিটা যদি না খায়া থাকেন তো অবশ্যই খাবেন। খায়া যদি ভালো না লাগে তো অবশ্যই কমেন্টে এসে আমাকে একটা উচিত কথা ভুলে যাবেন। এ দেখো বরবটি ছোটো করে কাটে লিছি, সাথে এনা গুনি আলু দিছি, বেশি করে পেঁয়াজ মরিচ দিছি, আর দিছি এনা নুন, আদা রসুন আর হলুদ গুঁড়া, ঝালের গুঁড়ে দিয়ে সর্ষের তেল দিয়ে হাত দিয়ে মাখা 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 ভালো করে আড়ানা লাগবে। যখন সুন্দর করে মাখা মাখা আড়া যাবে তখন তুমি এটি হাত ধোয়া পানি ঢেলে দিবেন। বেশি পানি দেওয়া লাগবে না বাপু, অল্প পানি দিয়ে যে পুরপুরিটা তুমি ঢেকে ঢেকে রানবেন সে পুরপুরি বেশি স্বাদ হয়। দেখো একবার। তারপরে চুলে দিয়ে যখন বলক উঠে যাবে, এটি আমি সাধারণত ছোট ছোট মাছ দিয়ে পুরপুরিটা করি। আজকে বড় বড় ওই যে রুই কাতলা মেলা দিন ধরে ফ্রিজে থুয়ে কেমন একটা স্বাদ নষ্ট হয়ে যায় না, সেটা আর কেউ খাবার চায় না। তা আমি দেখো এই মাছটা ভালো করে নুন ঝাল দিয়ে জাল করে নিয়ে এর মধ্যে দিয়ে এই পুরপুরিটা করেছি।